আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Mir Job News আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, আজকে বলবো উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর বিভিন্ন পদে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল 2023 সালে, সেই নিয়োগ বিজ্ঞপ্তির নিয়োগ পরীক্ষার সময়সূচি প্রকাশ করেছে কর্তৃপক্ষ। আপনারা জানেন যে এই নিয়োগটি গত 2 মে 2023 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল। উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর বিভিন্ন পদের মধ্যে হিসাবরক্ষক, কম্পিউটার অপারেটর, ব্যক্তিগত সহকারী, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এবং ক্যাশ সরকার পদসমূহের নিয়োগ পরীক্ষা জন্য লিখিত পরীক্ষা আগামী 29শে জুন 2024 তারিখে অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষার প্রবেশপত্র টেলিটক কর্তৃপক্ষের নিকট প্রেরণ করা হয়েছে। অর্থাৎ আপনাদের যে ফোন নাম্বার রয়েছে সেই ফোন নাম্বারে টেলিটক থেকে নিয়োগ পরীক্ষার সময়সূচি এবং কোথায় আপনাদের সিট পড়েছে এই সকল বিষয়ে কিন্তু প্রেরণ করা হবে। সকল পরীক্ষার্থীকে টেলিটক বাংলাদেশ লিমিটেড ওয়েবসাইট হতে নিজ নিজ প্রবেশপত্র সংগ্রহের জন্য অনুরোধ করা হলো। অর্থাৎ আপনারা যারা এই সকল পদে আবেদন করেছেন তারা নিজ নিজ প্রবেশপত্র সংগ্রহ করবেন ওয়েবসাইট থেকে। আর পরীক্ষা আপনার 29শে জুন 2024 তারিখে অনুষ্ঠিত হবে। আর পরীক্ষা কয়টা থেকে কয়টা পর্যন্ত অনুষ্ঠিত হবে এটি আপনার অ্যাডমিট কার্ডে লেখা থাকবে, আপনারা সেখানে দেখে নিতে পারেন। আর অফিস সহায়ক পদের পরীক্ষায় কিন্তু সময়সূচি এখনও কর্তৃপক্ষ প্রকাশ করে নাই, এটা কবে করবে এই বিষয়ে অনেকে জানতে চেয়েছেন। আসলে ভিউয়ার্স, অফিস সহায়ক পদে কিন্তু পদ সংখ্যা অনেক বেশি ছিল, যেখানে কর্তৃপক্ষ চাচ্ছে যেইগুলোতে আবেদন সংখ্যা খুব কম সেই পদগুলোর পরীক্ষা আগে নেবে কর্তৃপক্ষ। এরপর এই পদগুলোর পরীক্ষা নেওয়া হয়ে গেলে তারপর পরে কিন্তু কর্তৃপক্ষ অফিস সহায়ক পদের প্রবেশপত্র ছাড়বে, আপনারা সেখানে এক্সাম দিতে পারবেন। তো অফিস সহায়ক পদের পরীক্ষার সময়সূচি কিন্তু খুব শীঘ্রই পাবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন।